মুর্শিদাবাদ জেলার শামশেরগঞ্জ ব্লকের শিবনগর জামে মসজিদের সামনে গঙ্গার ভয়াবহ ভাঙনে মসজিদ যাওয়ার একমাত্র কাঁচা রাস্তা গঙ্গা ভাঙনের জেরে তলিয়ে গেছে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, বহুদিন ধরেই গঙ্গার ধার ভাঙতে ভাঙতে মসজিদের গা ঘেঁষে চলে এসেছিল নদী। এর আগে ভাঙন ঠেকাতে বালির বস্তা ফেলা হলেও তাতে স্থায়ী সমাধান হয়নি। সাম্প্রতিক কয়েকদিনের ধারাবাহিক বর্ষণ ও উজান থেকে নেমে আসা জলের চাপে গঙ্গার জলস্রোত দ্রুত বৃদ্ধি পাচ্ছে। নদীর স্রোত তীব্র হয়ে রাস্তার নিচের অংশ গর্ত করে ফেলেছে, ফলে পথচারীদের যাতায়াত বিপজ্জনক হয়ে উঠছে। স্থানীয়রা জানান, মসজিদের নামাজ পড়তে, শিশুদের মসজিদে যেতে এবং আশেপাশের বাসিন্দাদের যাতায়াতের জন্য এই রাস্তাই ভরসা ছিল। এলাকাবাসীরা অবিলম্বে প্রশাসনের কাছে রাস্তাটি মেরামত ও গঙ্গার ধার বাধাই করার আবেদন জানিয়েছেন। তাদের দাবি, এখনই ব্যবস্থা না নিলে মসজিদ সহ আশেপাশের বাড়িঘরও গঙ্গার গর্ভে বিলীন হওয়ার আশঙ্কা রয়েছে। স্থানীয় বাসিন্দা বলেন, আমরা বারবার বলেছি আগে ব্যবস্থা নিন। গঙ্গার জল যখন বাড়ছে তখন এক মুহূর্ত দেরি করলে বিপদ আরও বাড়বে। বর্তমানে পরিস্থিতি ক্রমশই উদ্বেগজনক। গঙ্গার জল প্রতিদিনই বাড়ছে আর ভাঙনের মুখে অসহায় হয়ে পড়ছে শিবনগর গ্রামবাসীরা।